এবার কিন্তু খেলা পুরো জমে গেছে, আসলে খেলা জমে গেছে। কারণটা দেখেন, ক্রিকেটও মাঠের খেলা না, কারণ ক্রিকেটও মাঠে খেলার মতো যোগ্যতা এখন পাকিস্তানের ক্রিকেট টিমের নাই যে ইন্ডিয়ার সাথে চোখে চোখ রেখে কাঁধে কাঁধ মিলিয়ে বা নাবিশ্বাসে রেখে একটা শ্বাসরুদ্ধকর ম্যাচ হবে। কারণ এ ধরনের ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ আর দেখা যাবে না আমার মনে হয়, কারণ ইন্ডিয়ার সাথে খেলার মতো ক্লাস পাকিস্তান টিমের নাই। এটা আপনারা যদি আমার সাথে দ্বিমত পোষণ করেন তাহলে আমি বাস্তব চিত্র যদি তুলে ধরি তাহলে আমি সেখানটায় আপনাদের এটুকু বলবো যে আসলে ইন্ডিয়ার সাথে খেলার মতো ক্লাস পাকিস্তান টিমের এখন আর নাই। কারণ পাকিস্তান টিম আমার মনে হয় এখন জিম্বাবুয়ের সাথে খেলার মতো টিম। পাকিস্তান টিম মনে হয় এই মুহূর্তে বাংলাদেশের সাথে যদি খেলে তাও তারা দেখবেন যে তারা লস প্রজেক্টে চলে গেছে, তারা অল আউট টল আউট হবে বা বাংলাদেশে এসে তারা নিজের গ্রহণযোগ্যতাও হারাইতে পারে, এমন একটা অবস্থা পাকিস্তান টিমের হয়েছে। মানে ইতিমধ্যে জানেন বাংলাদেশ কিন্তু তাদের মাটিতে গিয়ে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে আসছে টেস্টের মধ্যে। সো ওডিআইতে বাংলাদেশ একটা স্ট্রং টিম, হ্যাঁ সেখানটা তো তারা বাংলাদেশের সাথে হারতে পারে। টি-20-র কথাটা একটু বলতে পারতেছি না, তারপরেও বলা যায় না, সেখানেও বাংলাদেশ কোনোভাবে কায়দা করে নিজেদের ঘুরায় নিতে পারে। সো এত কথা বলবো না, বলবো হচ্ছে ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যে যে কথা লড়াইটা শুরু হয়েছে। সো এখানে ইন্ডিয়ার লিজেন্ডারি ক্রিকেটার বা ইন্ডিয়ার একজন সফলতম ক্রিকেটার এবং সফলতম ধারাভাষ্যকর, যার ভয়েস ইন্ডিয়ান ক্রিকেটে মনে হয় মানে অনেক পপুলার, যেমন সুনীল গাভাস্কারের কথা আমি বলতেছি, বিশ্বকাপ জয়ী একজন পার্সন, তিনি তার সাক্ষাৎকারে বলছে যে পাকিস্তানি যারা লিজেন্ডারি ক্রিকেট আছে তারা কখনো দায় নিতে জানে না। কথাটা একদমই সত্যি। তারা আসলে shoib akhtar বলেন, ওয়াসিম আকরাম বলেন, ওয়াকার ইউনুস বলেন, হ্যাঁ ইনজামামুল হক বলেন, আমি কখনোই তাদেরকে দেখলাম না যে পাকিস্তান ক্রিকেটের উন্নয়নের জন্য কাজ করতেছে। কিন্তু ইন্ডিয়ান যারা লিজেন্ডারি ক্রিকেটার আছে, সেটা সচিন বলেন, সৌরভ বলেন, যুবরাজ বলেন, ধোনি বলেন, হ্যাঁ গাভাস্কার বলেন, যারা আছে তারা কিন্তু ইন্ডিয়ান ক্রিকেটটাকে কীভাবে এগিয়ে নেওয়া যায় বিসিসিআইয়ের হাত ধরে তারা কিন্তু কাজ করতেছে। তো পাকিস্তানের কোনো ক্রিকেটারকে আমি এখন পর্যন্ত দেখি নাই। হ্যাঁ তারাও ক্রিকেট বোর্ডে আসছে, যেমন ইনজামামুল হক বলেন, শহীদ আফ্রিদি বলেন নির্বাচক প্যানেলে, এরপর ওমর গুল তিনিও আসছে, কোচ বোলিং কোচ হয়ে আসছে। সো এই ধরনের ক্রিকেটারগুলো পাকিস্তানের ক্রিকেট বোর্ডে আসলেও তারা নিজের স্বার্থ এবং নিজের পকেট মানির জন্য আসছিল আমার কাছে মনে হয়েছে। তাছাড়া ক্রিকেটের কোনো উন্নয়ন পাকিস্তানে হয় নাই। সো পাকিস্তানে যদি ক্রিকেটের আজকে উন্নয়ন হইতো তাহলে জেনারেশন জেনারেশন ভেদ দিয়ে যে সময়টাতে পাকিস্তান বর্তমান অবস্থান করতেছে, আমি মনে করি যে বাংলাদেশের কাতার আর পাকিস্তানের কাতার সেমই রে ভাই। কারণ পাকিস্তান এত বড় একটা শক্তিশালী টিম, তারা এমনভাবে মানে ক্লাসে চলে আসছে, তাদের মধ্যে এখন জয় জিনিসটাকে তারা ভুলে গেছে। সেখানে তারা ইন্ডিয়ান ক্রিকেটকে নিয়ে কথা বলে আজকে অনেক বড় প্রশ্নের মুখে পড়ে গেছে। সেখান থেকে আমি একটা জিনিস মানে ছোট জিনিস চিন্তা করে দেখছি যে আসলেই মানে ক্রিকেট বিশ্বে যদি কেউ সমালোচনা করতে পারে তাহলে মনে হয় পাকিস্তানের একটা চ্যানেল আছে না পিটিভি, সেখানে দেখবেন যে পাকিস্তানে কিছু লিজেন্ডারি ক্রিকেট বসবে টপ শোতে এবং তারা সমালোচনায় মুখর হয়ে আছে এবং তারা অন্যকে নিয়ে খুব হাসি ঠাট্টা করে, সেটা হোক ইন্ডিয়া, সেটা হোক বাংলাদেশ, সেটা হোক আফগানিস্তান, সেটা হোক শ্রীলঙ্কা, তারা ঠাট্টা করে কিন্তু নিজের দিকে কখনো তারা আঙুল তোলে না যে আমাদের উন্নয়নটা কোথায় হয়েছে। তারা কখনোই এই জিনিসটা করেনি এবং আমি এটা দেখিও নাই।
এবং সেইখানে sunil gavaskar দাদা তিনি স্পষ্টভাবে এই কথাটা বলছে যে পাকিস্তানি ক্রিকেটাররা আসলে তারা মানে নিজেদের কাঁধে কখনো দায় নেয় না, তারা নিজেদের দিকে কখনো চোখ মেলে তাকায় না। যদি নিজেদের দিকে চোখ মেলে তাকাইতো, নিজেদের ঘাড়ে যদি কখনো দায় নিত, নিজের দেশের ক্রিকেটটা নিয়ে যদি কখনো তারা ভাবতো, তাহলে ইন্ডিয়াকে নিয়ে তারা কথা বলতো না, বা ইন্ডিয়ার ক্রিকেটের পিছনেই তারা সমালোচনায় পড়ে থাকতো না। কারণ ইন্ডিয়ান ক্রিকেট ভাই বিশ্বের এখন নাম, মানে ঘরোয়া ক্রিকেট কাঠামো বলেন, ইন্ডিয়ার আইপিএল বলেন, বা ইন্ডিয়ার টেস্ট ক্রিকেট কাঠামো বলেন, ইন্ডিয়ার যে কোনো টুর্নামেন্ট বলেন, তারা স্ট্যান্ডার্ড লেভেলে থাকে। তারা এখন আমার তো মনে হয় ইন্ডিয়ান যেটা ঘরোয়া ক্রিকেট হয়, সেটা রঞ্জি বলেন, গাভাস্কার ট্রফি বলেন, বা যে কোনো ন্যাশনাল লিগ বলেন ইন্ডিয়ার, বা কোনো রাজ্যের একটা লিগ বলেন, সেটা লেভেল 1 লেভেলেই হয়। মানে দেখা যাচ্ছে আপনার ফার্স্ট ক্লাস লেভেল বা দেখা যাচ্ছে ইন্টারন্যাশনাল লেভেলেই তারা খেলে। এই কারণেই তাদের প্লেয়াররা টেস্ট বলেন, টি-20 বলেন, ওডিআই বলেন, যেখানেই নামাই দিবেন তারা একটা সুযোগের অপেক্ষায় থাকে। উল্টা দিকে বাংলাদেশ এবং পাকিস্তানের প্লেয়াররা প্রায় 8-10টা সুযোগের অপেক্ষায় থাকে, কারণ তাদেরকে নাকি উইকেটে আসার সময় যেমন নতুন একটা ব্যাটসম্যানকে সেট করে দেওয়ার সময় হয়, বাংলাদেশ বা পাকিস্তান বা শ্রীলঙ্কা এদের ক্রিকেটারদেরও ঠিক তেমন এসে একটু সেট হইতে হয় দলে। কিন্তু ইন্ডিয়ান ক্রিকেটার দিকে তাকান, যারা টি-20 বলেন, টেস্ট বলেন, ওডিআই বলেন, একটা সুযোগ পাবে, সেই একটা সুযোগে নিজের ভাগ্য যদি ফেরাইতে পারে, ওয়েল, তারা ন্যাশনাল টিমে টিকে গেল, বিসিসিআইয়ের কন্ট্যাক্টে চলে আসলো। কিন্তু তারা যদি সুযোগটা মিস করে, তারা ভাবে আমার জীবনটা এখানেই, আমার ক্যারিয়ারটা থমকে যাবে। সো এই কারণ কথাটাই কালকে গাভাস্কার দাদা বলছে যে পাকিস্তান ক্রিকেটের লিজেন্ডরা নিজের দিকে আগে তাকান, তারপরে এসে আমাদেরকে নিয়ে কথা বলে। সো কথাটার সাথে আমি একমত। আপনারা যদি একমত হয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানান, এবং সেই সাথে সবাইকে ঈদের শুভেচ্ছা এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলেন না।